গরিব মানুষের বাড়ি আসুন, আপনি আসুন, এসে আমি দায়িত্ব নিয়ে বলছি না আসে।
ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে ঘিরে বিক্ষোভ বিক্ষোভ দেখানোর অভিযোগ স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ঘটনা ঘিরে তীব্র উত্তেজনা তৈরি হয় ভাঙড় থানার অন্তর্গত গোবিন্দপুর এলাকায়।
সম্মানে বাড়ি যাবেন, এটা আমাদের সম্মান। আপনি সুসম্মান, কোনো গন্ডগোল না হবে।
আরে ভাই যাবো, আপনি অত এ করছেন কেন? আমি আমার কাছে
দেখুন, আমি প্রথমেই বলবো যে নওশাদ একটা মিথ্যেবাদী। সেখানে আমি ছিলাম। ও যে বলছে বাইরেতে লোক আসেনি, আমার সঙ্গে ওর ডাইরেক্ট কথা হয়েছে এবং ওর সামনে দিয়ে তারা চলে গিয়েছে। মানে এক ঘন্টার মধ্যে এত মিথ্যে কথা বলতে পারে, এটা আমার ভাবা ছিল না। সে বাইরেতে লোক এনেছে, প্রশাসন বলেছে তোমরা চলে যাও এখান থেকে। আমি সেখানে গিয়েছি, গিয়ে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি বাইরেতে, আপনি ভাঙড় বিধানসভার বিধায়ক, ঠিক আছে আসুন না, আপনার চ্যাটাপাটি উঠে গিয়েছে, কটা করে লোক নিয়ে বসছেন, কার বাড়ি বসছেন, যার বাড়ি বসছেন তার ব্যাকগ্রাউন্ডটাকে দেখুন, কার বাড়ি আপনি বসছেন ভালো করে খবর নিন যে ওই বাড়িটা কার, তার পরিচয় কি, এইটা আপনি একটু ভালো করে খবর নিয়ে দেখবেন। আর বাইরের লোক ছিল, উনি নিজে সাক্ষী, প্রশাসনের সামনেই তারা চলে গিয়েছে, এটুকু আমার সামনে লোকের সঙ্গে কথা হয়েছে, উনি নিজে বলেছে ভাই তোমার চলে যাও।
নওশাদ বলছে আমি বাইরে থেকে লোক নিয়ে আসিনি।
পুলিশের সামনে থেকে চলে গিয়েছে এবং আমার সামনে নওশাদ বলল যে ভাই তোমরা বাইরের লোক চলে যাও। শওকত মোল্লার একবার ঘেরাও করতে বলো না নওশাদের, ওর কত দম আছে দেখলেই। ওটা ভাবা দরকার যে আমাদের দিদিমণি এবং আমাদের বস অভিষেক ব্যানার্জি পার্টিগতভাবে এখানকার দায়িত্ব দিয়েছে ওনাকে, উনি উড়ে আসিনে, উনি শুধু এখানকার দায়িত্ব না, এরম চার পাঁচটা বিধানসভার দায়িত্ব ওনার আছে।
আর নওশাদকে বলবো যে শওকত মোল্লাকে একবার এরকম ঘেরাও করে দেখাও, তোমার কত দম আছে সেটা আমরা দেখে নেবো।
রীতিমতো বিক্ষোভ দেখালেন স্থানীয়।
না, ঘিরে ধরে বিক্ষোভ দেখাবার সাহস ওদের নাই, এটা বল দায়িত্ব নিয়ে বলতে পারি। ব্যাপারটা হচ্ছে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ যাতে পরিষেবা পায় সেজন্য সেই সমস্ত এলাকায় চলে যাই। শুধুমাত্র আমার মাঝেরহাট পার্টি আমার বিধায়ক অফিসে সেখানে আমি থাকি না, বা যেখানে পার্টি অফিস সেখানেও আমি সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সীমাবদ্ধ থাকি না। প্রথম কথা, পার্টি অফিসে তো আমি সাধারণ মানুষকে ডাকি না, কারণ আমার পরিষেবা দিয়ে নিতে গেলে তৃণমূলও আসতে পারে, বিজেপি আসতে পারে, সিপিএম আসতে পারে, সাধারণ মানুষও আসতে পারে, আইএসএফ এর লোক আসতে পারে। আইএসএফ এর পার্টি অফিসে এসে সাধারণ যারা মানুষ তারা মানে যারা বিভিন্ন সাধারণ মানুষ সহ রাজনৈতিক অন্য রাজনৈতিক পরিচয় আছে তারা পরিষেবা নিক, আমি ওটা চাই না। সেই জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় গিয়ে পরিষেবা দিই। সেরকমভাবে ছিল ঘটকপুকুরে। আজকে ঘটকপুকুরে আমি গিয়ে যেখানে পৌঁছালাম, ওটা গোবিন্দপুর সম্ভবত, গিয়ে পৌঁছলাম, দেখি খুব চার পাঁচটা ছেলে খুব হম্বিতম্বি করছে, চিৎকার চেঁচামেচি করছে। আমাদের ওখানে যারা দু চারজন যাচ্ছিল তাদের উপরে চড়া হওয়ার চেষ্টা করছে। আমি গেলাম, দেখলাম পুলিশের সামনেই পুলিশের সাথে অভদ্র আচরণ, পুলিশকে ঠেলাঠেলিও করলো, পুলিশ তাদেরকে আটকে রাখতে পারছিল না। তারপরে আমি গিয়ে বললাম সমস্যা কি হয়েছে, আমি জিজ্ঞাসা করলাম। পরিচয় পরবর্তীতে জানলাম একজন প্রধান ছিলেন, একজন তৃণমূলের নেতা ছিলেন, আর দু একজন তৃণমূলের সাথে উঠা বসা করে এই ধরনের দু চারজন ছিল, বেশিও নয়। বলে না আপনি নাকি বাইরে থেকে লোক নিয়ে এসছেন। আমি বললাম আজকে আমার এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম সেটা তো নয়, আজকে ভাঙড়ের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই জায়গায় আসা। ভাঙড়ের বাইরে থেকে কাউকে আমি ডাকি না, আর কাউকে ভাঙড়ের বাইরে কাউকে পরিষেবাও দেবো না। অ্যাকচুয়াল ওরা এটাকে ডিস্টার্ব করার জন্য একটা ভালো প্রোগ্রাম, মানুষ যাতে পরিষেবা পায়, যেভাবে আমি এগিয়ে যাচ্ছি তা না পাই তার জন্য না পাই তার জন্য কি করলো, একটা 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 ওখানে পরিবেশটা ঘোটালা করার চেষ্টা করলো, খারাপ করার চেষ্টা করলো, যাতে মানুষ পরিষেবা না পায়। হ্যাঁ, আমি পাঁচজনকে দিতে পারলাম, বাকি পঁয়তাল্লিশ জন পরিষেবা দিতে নিতে পারলো না। তবে যারা আজকে পরিষেবা পেলো না তারা কি তৃণমূলকে ভালো চোখে দেখলো? কোনোভাবেই ভালো চোখে দেখলো না। কারণ কার এসসি সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট থেকে শুরু করে অনেক ক্ষেত্রে আমার লেটার হেডে, লেটার প্যাডে তাদের ইস্যু করলে অনেক ক্ষেত্রে কাজে লাগে, অনেক স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ আসে, সমাধান করি। আজকে যেমন এখন আমি এখন আছি নারায়ণপুরের পদ্মপুকুরে। তো এটাকে ওরা আসলে মানে ডিস্টার্ব করার জন্যই বাইরে থেকে লোক নিয়ে এসেছে বলে অভিযোগ তুলে ডিস্টার্ব করার আমাদের ছেলেদেরকে কয়েকজনকে ধাক্কা ধাক্কিও করেছে আমি আসার আগে। তো ব্যাপারটা হচ্ছে এটা, আমি যখন ছিলাম তখন কিন্তু খুব চড়া হওয়ার চেষ্টা করছিল, কিন্তু তখন চড়া হতে পারেনি, তখন পুলিশ একটু অ্যাক্টিভ হয়েছে। আজকে যে কাণ্ডটা ঘটালো এতে তো তৃণমূলই ফ্যাসাদে পড়বে, এতে তো শওকত মোল্লাই ফ্যাসাদে পড়বে। এরপরে যখন শওকত মোল্লা ভাঙড়ে আসবে, সাধারণ মানুষ ঘিরে যদি বলে তুমি ভাঙড়ের কে, ভাঙড়ে কি করতে আসছো, উত্তর দিতে পারবে তো তৃণমূল?
প্রথম কথা, আসেনি বাইরে থেকে কেউ, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কাউকে ডাকি না। কোনো জায়গায় আমার ভাঙড়ের লোকই যথেষ্ট যে দল ভারী করে যেতে হবে, এই আমি এই তত্ত্বে বিশ্বাসী নয়। তারপরেও ওরা যেটা করলো, তাহলে এবার মিটিং মিছিল হলে, আমার তো মিটিং মিছিলও নয়, তাহলে ভাঙড়ের বর্ডারে যদি এদিকে নারায়ণপুর, এদিকে জাগলগাছি, এদিকে প্রাণগঞ্জ, ওইদিকে চণ্ডীপুর, ওইদিকে হাড়োয়ার, এদিকে আপনার শ্যামনগর, ওইদিকে হাতিশালা সিক্স লেনে যদি সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকে যে বাইরে থেকে লোককে মিছিলে ঢুকতে দেবো না, তাহলে তৃণমূলের প্রোগ্রাম এখানে চেয়ার ভরবে তো বিরিয়ানির প্যাকেট দিয়েও।